নমস্কার বন্ধুরা, আমি গায়ত্রী। আমার ইউটিউব চ্যানেল Joshna Rani Craft-এ তোমাদের সবাইকে স্বাগত। এই যে টেবিল ক্লথের আরেকটি সাইডের ডিজাইন নিয়ে এসেছি। এই ডিজাইনটা খুব সোজা, তোমরা সহজেই একবার দেখলেই বুনে নিতে পারবে। এটা কেমন করে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে ভিডিওটা শুরু করছি। আমি কিছুটা বুনে রেখেছি। দেখো ফ্রেন্ডস, প্রথমে এই মিডিলে চার কোনা চারটা ক্রস স্টিচ দিয়ে বুনে নিয়েছি ঘর। এরপর সোজাসুজি পাঁচটা ঘর বুনে নেব। 1, রাইট সাইডে পাঁচটা ঘর বুনে নিতে হবে সোজাসুজি, লেফট সাইডে পাঁচটা, মিডিলের একটা ঘর বাদ যাবে। দুটো, খুব সহজেই হয়ে যাবে সোজাসুজি পাঁচটা। এই যে পাঁচটা ঘর বুনে নিচ্ছি। আমার চারটা ঘর বোনা হলো, 1 2 3 4, আর একটা বাকি আছে। পাঁচটা ঘর বোনা হয়ে গেল রাইট সাইডে। এবার লেফট সাইডে পাঁচটা ঘর বুনে নেব। বাঁ দিকে পাঁচটা ঘর বুনে নিচ্ছি। একটা, হলো পাঁচটা। এই যে দেখো ফ্রেন্ডস, এবারে কি করব, ডান দিকে পাঁচটা, বাঁ দিকে পাঁচটা ঘর ক্রস স্টিচ দিয়ে সোজা বুনে নিলাম। রাইট সাইডে পাঁচটা ঘর বুনে নিয়েছি, লেফট সাইডেও পাঁচটা ঘর, মিডিলে একটা ঘর বা যাবে। এবারে এই যে এই জায়গাটুকু বুনে নেব, এখান থেকে শুরু হবে। এই যে মিডিলে একটা ঘর বুনে নিলাম ক্রস স্টিচ দিয়ে, লেফট সাইডে একটা, বাঁ দিকে একটা ঘর বুনে নিচ্ছি, মাঝখানের ঘরটা বাদ যাবে, ওপরের একটা ঘর ক্রস স্টিচ দিয়ে বুনে নিচ্ছি। এই যে ওপরের একটা ঘর বুনে নিলাম, রাইট সাইডে আরেকটা ঘর বুনে নিচ্ছি। এই যে রাইট সাইডে আরেকটা ঘর বুনে নিলাম। এবারে কি করব, এই ঘরটার কোণ বরাবর একটা ঘর তুলে নেব। এই যে রাইট সাইডে এই ঘরটার কোণ বরাবর একটা ঘর তুলে নিলাম। এই যে এরপর এর ওপরে আরও চারটা ঘর বুনে নিতে হবে। এই যে সোজাসুজি চারটা ঘর বুনে নেব, সোজাসুজি চারটা ঘর বুনে নিচ্ছি। টোটাল তাহলে পাঁচটা ঘর বুনে নেওয়া হলো, 1 2 3 4 আর এই যে একটা। এরপর এই ঘরটার কোণ বরাবর আর একটা ঘর তুলে নেব নিচে। এটা হলো। তারপরে মিডলে এই ঘরটার কোণ বরাবর আর একটা ঘর তুলে নিচ্ছি, নেওয়া হলো। এরপর নিচের দিকে চলে এলাম। নিচের দিকে এই ঘরটা, এই যে এই ঘরটার কোণ বরাবর একটা ঘর তুলে নিচ্ছি। সোজাসুজি আরও চারখানা ঘর তুলে নেব। এই যে বুনে নিতে হবে চারখানা ঘর ক্রস স্টিচ দিয়ে। ফ্রেন্ডস, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো এই ডিজাইনটা কেমন করে বুনে নিতে হবে। টোটাল পাঁচটা ঘর বুনে নিচ্ছি। এইভাবেই আমাদের ডিজাইনটা আমি স্টেপ বাই স্টেপ যেভাবে বুনে নিয়েছি এইভাবেই ডিজাইনটা উঠে আসবে। এটা আরেকটা সাইডের ডিজাইন, খুব সোজা ডিজাইনটা, তোমরা একবার দেখলেই এই ডিজাইনটা তুলে নিতে পারবে। আর একটু ধ্যানসে করতে হবে, যদি একটু ভুল হয় একটা ঘরে গণ্ডগোল হয়ে গেলে সেই জায়গা থেকে আবার খুলে নিতে হয়, নাহলে ঘরটা মেলে না।
দেখো ফ্রেন্ডস, আমি আরেকটা বুনে দেখাচ্ছি। এই যে সোজাসুজি পাঁচটা ঘর বুনে নেব। এই ঘরটা কোন বরাবর তুলে নিলাম। এবার সোজাসুজি পাঁচটা ঘর বুনে নিতে হবে। দুটো, এ হলো তিনটে, তিনটে ঘর ক্রস স্টিচ দিয়ে বুনে নিয়ে নেওয়া হয়ে গেল। এরপরে চারটা, 4 নম্বর ঘর, এই যে 2 3 4, এই যে 5। এরপর এই ঘরের কোণ বরাবর আরেকটা ঘর তুলে নিতে হবে মিডিলে। এরপরে চলে যাব লেফট সাইডে, বাঁ দিকে, বাঁ দিকে একদম নিচের দিকে চলে যাব। এই যে ফ্রেন্ডস দেখো, এই যে এরপর সোজাসুজি পাঁচটা ঘর বুনে নেব। এই যে সোজাসুজি পাঁচটা ঘর বুনে নিচ্ছি। এইভাবেই ডিজাইনটা বুনে নিলে উঠে আসবে একদম সাইডের ডিজাইন টেবিল ক্লথের। দেখো যদি আমার এই টেবিল ক্লথের সাইডের ডিজাইনটা তোমাদের পছন্দ হয়ে থাকে, তোমরা অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। রাধে রাধে।